আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি টিএসসিতে। টিএসসিতে অনেক ধরনের অসহায় মানুষ রাস্তায় শুয়ে থাকে। এখন রাত সাড়ে বারোটা বাজে। আমি ঢাকা শহরে এতটা অবস্থা দেখছি মানুষের যে মানুষ না খেয়ে ঘুমায়, মানুষ না খেয়ে ঘুমায়, খাবার পায় না। এটা ক্ষুধার জ্বালা যে কি, ক্ষুধার জ্বালায় আমরা নিজেরাও দেখছি যে কোনো সময় না খেয়ে আমরা ঘুমাইতে পারি না। তো এখানে একজন আছে, ওনাকে আমরা ডাকলাম। ডাকার পর উনি উঠলো। ওনার বাসা হলো নেত্রকোনাতে, নেত্রকোনাতে ওনার বাসা। তো উনি না খেয়ে ঘুমায় আছে। এরকম আজকে রাত্রে না খেয়ে আছে কয়জন আছে আল্লাহ ভালো জানে। তো ওনার সাথে কথা টথা বললাম, তো উনি আসলে বেসিক্যালি কিছুই করে না, শুধু ঘুরে বেড়ায়। তো উনি মনে হয় একটু মানসিক ভারসাম্যহীন সম্ভবত। ওনার সাথে কথা বলে এবং আমার মাইক্রোফোনটা হঠাৎ করে অফ হয়ে গেছিলো, তাই তখন আর কি ওনার ভয়েসটা নিতে পারি নাই। তো নিজেই আমি কথা বলতেছি। তো যাই হোক, আমরা ওনাকে কিছু খাবার, শুকনা খাবার ওনার জন্য নিয়ে আসছিলাম, তো ওনাকে দিব। আর বললাম যে কয়েল জ্বালাইতে, আমরা কয়েলও সাথে দিছি প্যাকেটে খাবারের সাথে, এবং মেজও দিছি, এবং আরও অনেক খাবার ছিল, বিস্কিট ছিল, রুটি ছিল, হ্যাঁ, চানাচুর, মুড়ি, এগুলো সব কিছুই দেওয়া আছে। তো ওনাকে দিলাম, তো উনি খুব খুশি। তারপর ওনাকে বললাম যে আপনি খেয়ে ঘুমায় যান। তো না খেয়ে আসলে মানুষ কতটুকু ঘুমাইতে পারে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ।